এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন খুবই গুরুত্বপূর্ণ নেতা জনাব হাসনাত আব্দুল্লাহর নাম তার সাথে জড়িয়েছে এবং যা যা ঘটেছে এটা অত্যন্ত ন্যাক্কারজনক। আমি জনাব আব্দুল্লাহ হাসনাত আব্দুল্লাহর বক্তব্য নিয়ে কথা বলতে চাই। আসলে ওখানে কি ঘটেছে আমরা এর মধ্যে জেনে গেছি এবং এর অনেকগুলো ডাইমেনশন আছে। প্রথম ডাইমেনশনটা একটু বলে নেই, সেটা হলো আমাদের দেশের মিডিয়া এটা নিয়ে কোনো নিউজ করেনি, which is very surprising. একটা মিডিয়ার ওপরে যে ধরনের ঘটনা ঘটেছে, সাংবাদিকদের চাকরিচ্যুতির কথা এসছে, সেটা এই দেশের কোনো মিডিয়া পাবলিশ করেনি। আমাদের দেশের মিডিয়া এখনো মানে সিদ্ধান্তহীনতা বা আমরা এভাবে বলবো আত্মবিশ্বাসহীনতায় ভুগছে বা সাহসের অভাবে ভুগছে। আমরা সরকারের দিক থেকে কোনো রকম কোনো চাপ কারো উপরে আছে বলে জানি না, এবং আমি জেনে বলছি এটা যে সরকার চায় মিডিয়াগুলো স্বতঃস্ফূর্তভাবে একদম খোলাখুলি কাজ করুক, কিন্তু না, আমরা জনাব হাসনাত আব্দুল্লাহ এবং সময় টিভিকে নিয়ে যে কেন্দ্র করে যে ঘটনা ঘটেছে, এটা নিয়ে আমি ফেসবুকে প্রচুর আলোচনা দেখেছি অ্যান্ড I was waiting যে এটা কোনো মেইন স্ট্রিম মিডিয়াতে আসবে, সো এটার অথেন্টিসিটি নিয়ে আমার আর সন্দেহ থাকবে না এবং তখন আমি কথা বলবো, কিন্তু আমি দেখলাম এটা হলো না। সাম্প্রতিক সময়ে আমার হাতে যেটা আসলো, বাংলা আউটলুক একটা নিউজ, আসলে একরকম তারা অন্য সূত্র থেকে নিয়ে করেছে, বিনিয়োগ বিষয়ক ম্যাগাজিন ব্যারন্স এবং এখানে এএফপি রেফারেন্স আছে। তারপর যেহেতু এটা আছে সেই কারণেই আমি এটা নিয়ে কথা বলতে চাইলাম। আমাদের দেশের মিডিয়া এখনো কিসের ভয়ে আছে তাদের আসলে বলা দরকার। এটা যদি সরকার না হয়, তারা কি ছাত্রদেরকে যারা মুভমেন্টের নেতৃত্ব দিয়েছেন তাদেরকে ভয় পাচ্ছেন? আমি এটা একটু জানতে চাই, এটা একটু বুঝতে চাই, কারণ একটা ভয়ের ব্যাপার আছে বলে জনাব হাসনাত আব্দুল্লাহ প্রমাণও করেছেন, আমি এভাবে বলবো। আমি জনাব হাসনাত আব্দুল্লাহর কথা পরে আসছি, তার আগে ওইখানে যারা যারা আছেন তারা কি বলছেন সেটা একটু শুনি। বেশ কয়েকজনকে চাকরিচ্যুতি করা হয়েছে, ব্যবস্থাপনা পরিচালক এই বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হন নাই। সাংবাদিক ওমর ফারুক সময় টিভির একজন সিনিয়র এডিটর ছিলেন, তিনি বলেন পাঁচজনের মধ্যে তিনি ছিলেন, কারণ ছাড়াই বরখাস্তের চিঠি পেয়েছেন তিনি। ফারুক এএফপি কে বলেন, টেলিভিশন কর্তৃপক্ষ আমাদের কয়েকজনকে স্টেশনের বৃহত্তর ভালোর জন্য পদত্যাগ করার জন্য অনুরোধ করেছিল। আমরা সিদ্ধান্তের জন্য একটি ব্যাখ্যা চেয়েছিলাম, কিন্তু কর্তৃপক্ষ কোনো কিছু দিতে অস্বীকার করে। এদিকে সময় টিভি থেকে ছাঁটাই হওয়া আউটপুট এডিটর আরিফুল সাজ্জাদ এই প্রসঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে লিখেছেন, কর্তৃপক্ষ জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষস্থানীয় এক নেতা তাদের হুমকি দিয়েছে সময়ের দশ কর্মীকে চাকরিচ্যুত করতে হবে, না হলে তারা বাঁচতে পারবে না। তিনি আরো লেখেন, সিএ প্রেস উইং সহ অনেকের সাথে কথা বলেছেন, তারা আশ্বস্ত করেছেন কোনো বিবেচনাতে এই ধরনের কর্মকাণ্ড সমর্থনযোগ্য নয়, আমরা বিনিয়োগকারীদের সেটা জানাই। তারপর রবিবার সিটি গ্রুপ ওই তালিকা থেকে পাঁচ কর্মীকে ফোন কোনো কারণ দর্শানো ছাড়াই চাকরিচ্যুত করার সিদ্ধান্ত নেয়। আমি আর বাকি অংশ আমার জন্য জরুরি না, তারা কেউ কেউ কি কি কাজ করেছেন সেগুলো বলেছেন।
প্রতিবেদনে বলা হয়, আমি এই প্রতিবেদনে হাসনাত আব্দুল্লাহর অংশে আসছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ গত সতেরো ডিসেম্বর প্রায় পনেরো থেকে বিশ জন শিক্ষার্থীকে নিয়ে সময় টেলিভিশনের বিনিয়োগকারী সিটি গ্রুপের অফিসে যান। হাসনাত এএফপি কে বলেন, আমার মন্তব্য নিয়ে সময় টেলিভিশন প্রোপাগান্ডা ছড়াচ্ছিল এবং একটি পতিত রাজনৈতিক দলের মতামতকে স্থান দিচ্ছিল। হাসনাত বলেন, আমরা সংবাদপত্রের স্বাধীনতা কট্টর সমর্থক, কিন্তু সংবাদপত্রকে অবশ্যই নিরপেক্ষ থাকতে হবে। তিনি দাবি করার ক্ষেত্রে কোনো সমস্যা দেখেন না, কিন্তু সাংবাদিকদের বরখাস্ত করার তালিকা হস্তান্তরের বিষয়টি তিনি প্রত্যাখ্যান করেন। আমি হাসনাতের এই জায়গাটা আবার পড়ি, ভীষণ রকম সমস্যা আছে তার এই মন্তব্যে। আমি জানি না হাসনাত বিবেচনা করে দেখেছে কিনা যে তিনি কি বলেছেন, নাকি তিনি ভেবেছেন এটা নিয়ে নিউজ হবে না। উনি বলছেন, হাসনাত এএফপি কে বলেন, আমার মন্তব্য নিয়ে সময় টেলিভিশন প্রোপাগান্ডা ছড়াচ্ছিল এবং একটি পতিত রাজনৈতিক দলের মতামতকে স্থান দিচ্ছিল। মানে উনি ওনার ওখানে যাওয়া জাস্টিফাই করছেন। তার মানে যদি কেউ কাউকে কারো বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়ায়, আপনার যদি হ্যাডাম থাকে, আপনি দলবল নিয়ে গিয়ে সেখানে চাপ দেবেন। এই তো হাসনাত আসলে সিম্পলি তাই দেখাতে গেছেন। হাসনাত বলেন, আমরা সংবাদপত্রের স্বাধীনতা কট্টর সমর্থক, কিন্তু সংবাদপত্রকে অবশ্যই নিরপেক্ষ থাকতে হবে। না, সংবাদপত্রকে নিরপেক্ষ থাকতে হবে না, এটা একেবারে ভুল ধারণা হাসনাত। স্নেহের হাসনাত, আমি এদের সবাইকে আমি খুবই পছন্দ করি এবং শ্রদ্ধা করি। আমি এই কথাটা বলছি, এই ছাত্ররা এই সময় জীবনের ঝুঁকি নিয়ে রাস্তায় ছিল, তো আমি তারা আমার বয়সে অনেক ছোট হলে আমি ওদেরকে শ্রদ্ধা করি। তো হাসনাতকে যেটা বলতে চাই, সংবাদপত্র নিরপেক্ষ থাকতে হবে না, এটা একেবারে ভুল পারসেপশন। সংবাদপত্র ডিসইনফরমেশন, মিসইনফরমেশন ছড়াবে না, এটা শিওর, এটা অপরাধ। মিসইনফরমেশন আমরা ছাড় দিতে পারি, কিন্তু ডিসইনফরমেশন সংবাদপত্র ছড়াবে না। কিন্তু সংবাদপত্রকে নিরপেক্ষ হতে হবে না, সংবাদপত্র তার একটা এডিটোরিয়াল স্ট্যান্স রাখতে পারে, সম্ভব, এটা অসম্ভবের কিছু না। সে কার পক্ষে কথা বলবে, আওয়ামী লীগের পক্ষে কথা বলবে কিনা, কিভাবে বলবে, সেটা নিয়ে আমরা এখন একটা প্রশ্ন করছি, which is valid. আমি একটা আইডিয়াল সিচুয়েশনের কথা বলছি, একটা গণতান্ত্রিক পরিবেশে একটা সংবাদপত্র একটা নির্দিষ্ট রাজনৈতিক মতাদর্শ ধারণ করতে পারে। হ্যাঁ, এই আওয়ামী লীগের সমর্থন করা, আওয়ামী লীগকে সমর্থন করা, একটা মাফিয়া রেজিমকে সমর্থন করা, একটা ডিফারেন্ট ডিসকাশন, ডিফারেন্ট সিচুয়েশন, সেটা নিয়ে প্রশ্ন করতে পারি। কিন্তু তারপর তিনি বলছেন, তাই তিনি তিনি দাবি করার ক্ষেত্রে কোনো সমস্যা দেখেন না, মানে উনি দাবিও করতে পারেন, আর সাংবাদিকদের পদচ্যুতির ব্যাপারে কোনো কথা নেই। মানে আমরা একটা জিনিস খেয়াল করছি যে আমার বিরুদ্ধে আমার বিরুদ্ধে কেউ যদি কথা বলে, আমার বিরুদ্ধে কারো কিছু যদি আমার পছন্দ না হয়, মিথ্যা মিথ্যা প্রোপাগান্ডা জনাব হাসনাত আব্দুল্লাহ বলছেন, কে কে এটা ডিটারমাইন্ড করবে, কে এটা নিয়ে কথা বলবে, কে এটা ঠিকঠাক করবে? মানে আমি যে কেউ কে বলে দিলাম আপনি আমাকে নিয়ে মিথ্যা কথা বলছেন, আপনি আপনার আমাকে নিয়ে মানে অবমাননাকর মন্তব্য করছেন। মানে একটা আধুনিক রাষ্ট্র ব্যবস্থা মানেটা কি? একটা সালিশি থাকে। এই জন্য স্টেটের প্রয়োজন আসলে মূলত সেই জায়গায়, মূলত সেই জায়গায় সে আসলে একটা সালিশ, বিবাদমান পক্ষ থাকে, একে অপরের বিরুদ্ধে নানান রকম সংকট থাকে, তখন সে সালিশ করে, সে দুজনের মধ্যে বিবেচনা করে, বিচার করে, বিচার করে একটা সিদ্ধান্ত জানায়। এজন্যই রাষ্ট্রের প্রয়োজন। আর না হলে এটা মগের মুলুক কিংবা মবের মুলুক, ইদানিং বলা হয় না, আমি মগের মুলুক খুব বলতাম আওয়ামী লীগের, আর এখন ছোট মাঝারি বড় বিভিন্ন রকম মবের মুলুক তৈরি হচ্ছে। এগুলো খুব ভয়ঙ্কর কথা, খুব ভয়ঙ্কর কথা। জনাব হাসনাতের সাথে আমি একটা শোতে জনাব খালেদ মহিউদ্দিনের সাথে ছিলাম, হাসনাতকে আমি সেখানে সেই শোতে বলেছিলাম, তারা যখন এগুলো করেন তারা দিনের শেষে এই সরকারের ক্ষতি করেন, যে সরকার পেরে উঠছে না, এই সরকারের নিয়ন্ত্রণ নেই, ফলে তারা বিভিন্ন জায়গায় নানান সালিসিতে যান, নানান রকম আলোচনা করেন, নানান মধ্যস্থতার চেষ্টা করেন এবং অনেক ক্ষেত্রে নানান রকম পদক্ষেপ নেওয়ার চেষ্টা করেন। ওনার তো কোনো অথরিটি নেই, ওনার কোনো রকম কোনো অথরিটি নেই। বরং জনাব হাসনাতের যথেষ্ট যোগাযোগ সরকারের সাথে আছে, তার বন্ধুরা সরকারের উপদেষ্টা আছেন, এমনকি যে টিভি চ্যানেল যে মন্ত্রণালয়ের অধীন সেটার নেতৃত্ব তাদের বন্ধুরা, যারা রাজপথে তাদের সহযাত্রী ছিলেন। কোনো অভিযোগ যদি থাকে কি কি ব্যবস্থা নেওয়া সেটা তারা নিতে পারেন। সময় টিভি নোংরা একটা টেলিভিশন চ্যানেল ছিল, কোনো সন্দেহ নাই। আমি আমাকে যারা রেগুলারলি শোনেন তারা জানেন আমি বলেছি যে এই চ্যানেলে আমি কোনোদিন এবং একাত্তর দুটো চ্যানেলের সিদ্ধান্ত নিয়েছিলাম কোনোদিন টকশো করতে যাবো না। ইদানিং যাচ্ছি, ইদানিং তারা আমাকে ডাকছিল। কিন্তু সময় টিভিতেও যদি এই ধরনের সমস্যা থাকে, যদি সমস্যা আছে আসলে, আমি এটাও মনে করি যে সময় টিভিতে পতিত আওয়ামী লীগের লোকজন আছে এবং যারা তাদের কোনো না কোনো ফর্মে এজেন্ডা বাস্তবায়ন করতে চেষ্টা করবে, এটাও আমি অস্বীকার করি না। কিন্তু যেটা জরুরি কথা সেটাকে কিভাবে আমরা ডিল করব সেটার একটা অ্যাডমিনিস্ট্রেটিভ এবং একটা সরকারি পলিসি তৈরি করতে হবে, করার মাধ্যমে সেটা জনাব হাসনাত আব্দুল্লাহ এটা করতে পারেন না। এবং প্রায় বলছি এটা শুধু দেশের অভ্যন্তরে না, দেশের অভ্যন্তরে তো বাজে মেসেজ যাই, আমি অনেককেই ইদানিং এসব আলাপ করতে শুনছি যে তারা এগুলো কি করছেন, তাদের প্রতি মানুষের যে শ্রদ্ধা ছিল সেটা কোনো না কোনো ফর্মে তারা হারানোর ঝুঁকি তৈরি করছেন। এটা উচিত হবে না, এটা উচিত হবে না। আমাদের জাতির এই এত বড় এত বড় বীর, এত বড় কাজ করাদের এই জায়গায় চলে যাওয়া খুবই মর্মান্তিক হবে, কিন্তু হতে পারে। আমরা কেন, আমরা সবসময় যেন মনে রাখি, আমি একটা ভিডিও করেছিলাম এটা নিয়ে, মুক্তিযুদ্ধের পর আবার তোরা মানুষ হ বলে সিনেমা তৈরি করতে হয়েছিল খানাতাকে, মুক্তিযোদ্ধারা যখন বিভিন্ন রকম অনিয়মের সাথে জড়িয়ে পড়ছে। আমি হাসনাত কোনো অনিয়ম করতে গেছেন আমি সেই আলোচনায়ও যাচ্ছি না, আমি বলছি না, আমি আশা করি আমাকে ভুল বুঝবেন না যে এটা অনিয়মের জন্য গেছেন, কিন্তু নিয়মটাও এভাবে পালন করা যাবে না, এটা সবচেয়ে জরুরি কথা। আমরা একটা গণতান্ত্রিক স্টেট চাই, আমরা শেখ হাসিনার বাংলাদেশ চাই না যেখানে এরকম গায়ের জোরে হ্যাডাম দেখিয়ে আমি অমুক আমি তমুক হয়ে যে কোনো কিছু করে ফেলতে পারি, সেটা চাই না। আমরা একটা আইনের দেশ চাই এবং চার মাস পার হয়ে গেছে, সুতরাং প্রশাসন কাজ করছে না, ওটা হচ্ছে না, সেটা হচ্ছে না, তাই আমাদেরকে করতে হচ্ছে, এই কথাগুলো বলারও কোনো সুযোগ নাই। আমি এই কাজগুলোর জন্য তারা একটা ব্যবস্থা, একটা সিস্টেম ঠিক করুন। আর তাদের একটা জিনিস মনে রাখা দরকার যে কেউ না কেউ যদি তাদেরকে মোটিভেট করে কোনো কিছু করানোর চেষ্টা করে, যেহেতু এখন বিভিন্ন জায়গায় সমন্বয়ক পরিচয় দিলেই অনেক কিছু করা যায়, এটা আমরা জেনে বলছি, আমরা এই সমাজে বাস করি, দেশে বাস করি, আমাদের মিডিয়াগুলো এখনো কথা বলতে শুরু করে নাই, তাদের সতর্ক হওয়া দরকার। তারা রাজনৈতিক দল তৈরি করতে যাচ্ছেন, সেই রাজনৈতিক দল যাতে বিতর্কের ঊর্ধ্বে থাকে, এবং রাজনৈতিক দল তৈরি না করলেও আমাদের এই এই অসাধারণ এই মাটির অসাধারণ এই সন্তানরা শেষ পর্যন্ত বিতর্ক মানে বিতর্কের মধ্যে থেকে মানুষের দ্বারা ধিকৃত হবেন, এর চেয়ে মর্মান্তিক কিছু হতে পারে না। এবং আমি সরকারের কাছে আহ্বান জানাই, এই ধরনের পদক্ষেপ ঠেকানোর জন্য সরকার কঠোরভাবে পদক্ষেপ নেবেন। সরকারের দেখা উচিত না কে কি করছেন, কার সাথে করছেন। অন্যায় যদি করা হয়ে থাকে সেটার জন্য পেশ করবেন। কেউ যদি অভিযুক্ত হন, সময় টিভি যদি সিরিয়াস কোনো কারণে অভিযুক্ত হয়, তার সাথে আইনিভাবে, আইনের চৌহদ্দির মধ্যে, সংবিধানের চৌহদ্দির মধ্যে আচরণ করা হচ্ছে কিনা সেটা নিশ্চিত করতে হবে। দুদিন আগে একজন ব্যক্তির গলায়, আমি তাকে মুক্তিযোদ্ধা বলি না, কারণ জুতার মালা যদি সাধারণ মানুষের গলা দেয়া যায়, মুক্তিযোদ্ধার গলায়ও দেয়া যায়, দেয়া যাবে যদি এটাকে আমরা সহি মনে করি, কিন্তু আমরা এটাকে সহি মনে করি না। কোনো মানুষ আরেকজন মানুষের গলায় জুতার মালা দিতে পারে না। আমাদের দাবি একটা খুব সিম্পল দাবি ছিল, কারণ আমি কোনো অভিযোগ আছে, কোনো অন্যায় তিনি করেছেন, যদি সেটা হয় সেটার আইনগত ব্যবস্থা হবে। মগের বা মবের মূল্য নিশ্চিত করা যাবে না। সরকারকে সতর্ক হওয়া খুব জরুরি এবং কিছু ব্যবস্থা, কিছু দৃষ্টান্তমূলক ব্যবস্থা যদি না নেওয়া হয়, এগুলো আসলে চলতেই থাকবে।
যুগপৎ আন্দোলনে যাচ্ছে জামায়াতে ইসলামীর সাথে আরও কিছু ইসলামী রাজনৈতিক দল। জামায়াত চেষ্টা করেছিল সম্ভবত এর বাইরে আরও কিছু দলকে তাদের সাথে রেখে যুগপথে অংশীদার করা, যেগুলো ইসলামী রাজনৈতিক দল নয়। সেই চেষ্টা আপাত দৃষ্টিতে ব্যর্থ হয়েছে। এটা জামায়াতের একটা বড় ব্যর্থতা। কেন ব্যর্থতা আমি সেই জায়গায় আসবো। এখনও আসলে ঢালাভাবে বলে ফেলার কিছু হয়নি, কারণ সামনে আরও বহু সময় আছে, এই দলগুলো তাদের সাথে যেতেও পারে। কিন্তু প্রশ্নটা আগে করে রাখতে চাই, যে প্রশ্ন জবাব খুঁজবো, জামায়াত ইসলামী এই আন্দোলন কেন করছে, কার বিরুদ্ধে করছে এবং এর মাধ্যমে জামায়াত কি অর্জন করতে চায়? তার চাইতেও জরুরি প্রশ্ন, এই মুহূর্তে এভাবে মাঠে নামা ভবিষ্যতে বাংলাদেশকে একটা নৈরাজ্যের দিকে নিয়ে যেতে পারে কিনা, এই প্রশ্নগুলোর জবাব খোঁজার চেষ্টা করব। শুরুতে যে কথাটা বলছিলাম, আরও তিনটা দল তাদের সাথে যাবে বলে পত্রিকায় নিউজ এসেছিল। তিনটা দল হচ্ছে এবি পার্টি, এনসিপি এবং গণ অধিকার পরিষদ। শেষ পর্যন্ত তারা কেউ আর গেছেন, তারা কেউ যেহেতু তার কর্মসূচি ঘোষণা করেননি, এক একজন এক এক কারণ দেখিয়ে কিন্তু যাননি। কিন্তু এটা জামাতের জন্য একটা বড় ধাক্কা হয়ে আসবে, কারণ বাংলাদেশের শুধুমাত্র ইসলামী দলগুলোর মোর্চা হচ্ছে, তার বাইরে ইসলামী রাজনীতি করেন না। এই রকম তিনটা, যে তিনটা দল গেল না শেষ পর্যন্ত, তারা মোটা দাগে মধ্যপন্থী বা মধ্য ডান এই ধরনের দল। তারা যদি যেত তাহলে এই জোটটা যে শুধুমাত্র ইসলামী রাজনৈতিক দলগুলোর জোট বা মোর্চা, সেই জিনিসটা হতো না। এখন সেটা হয়েছে। এটা হয় প্রবলেম হলো অন্য দলগুলো আসলে যে এটার ইসলামী চরিত্রটা নষ্ট হতো তা না, ওটা থাকতো। কিন্তু এই যে বাংলাদেশে শুধুমাত্র ইসলামী দলগুলো একটা মোর্চা হচ্ছে, তারা বিএনপির বিরুদ্ধে, দাঁড়াচ্ছে সেটা ভবিষ্যতে পোলারাইজেশনে একটা ভূমিকা রাখতে পারে এবং যেটা টু সাম এক্সটেন্ট বিএনপির পারপাসও সার্ভ করতে পারে, সেটা আরেকদিন আলোচনা করব। যদিও পাঁচটা ইসলামী দল যদি এগুলো নির্বাচনী জোট না, কিন্তু আমি মনে করি তাদের এই একত্র হওয়া এবং কর্মসূচি যুগপৎ ঘোষণার মাধ্যমে এক ধরনের ইঙ্গিতও আছে, তারা সেরকম কিছু করতে চাইতে পারেন। যাই হোক, জামায়াতে ইসলামী পাঁচ দফা কর্মসূচি ঘোষণা করেছেন। এর মধ্যে হলো জুলাই জাতীয় সনদের ভিত্তিতে ফেব্রুয়ারির নির্বাচন করতে হবে, জাতীয় নির্বাচনে উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করতে হবে, অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের জন্য সবার জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে, ফ্যাসিস্ট সরকারের সব জুলুম নির্যাতন গণহত্যা দুর্নীতির বিচার দৃশ্যমান করতে হবে এবং স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা। পাঁচটা দাবির মধ্যে মানে আমরা প্রাথমিকভাবে আন্দোলন হয় সবসময় সরকারের বিরুদ্ধে বা সরকারকে চাপে ফেলার জন্য, কিন্তু ধরুন জাতীয় পার্টি নিষিদ্ধ করা নিয়ে সরকারকে চাপ দেওয়া যেতে পারে, কারণ সরকার আওয়ামী লীগকে যেভাবে করেছে, জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে বিচারের আওতায় নিল এবং এক্সিকিউটিভ অর্ডারে সন্ত্রাস দমন আইনে যেটা আওয়ামী লীগকে করেছে তার কর্মকাণ্ড বা কার্যাবলী নিষিদ্ধ করতে পারে ওই বিচার শেষ হওয়া পর্যন্ত, এটা সরকারের হাতে আছে। লেভেল প্লেইং ফিল্ডও সরকারের হাতে, সেটা তারা করতে চাইতে পারেন, বিচার ইত্যাদি ইত্যাদি এগুলো সরকারের হাতে। প্রশ্ন হচ্ছে এগুলোর জন্য সরকারকে চাপ দেওয়া কি জরুরি বা লেভেল প্লেইং ফিল্ডের জন্য কর্মসূচি ঘোষণা করতে হবে? আসলে লিখতে হয় তাই। এর মধ্যে দুটো আছে যেগুলো আসলে সরকারের কাছেই কোনো দাবি হতে পারে না সেই অর্থে। জুলাই সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে নির্বাচন, আরেকটা হচ্ছে পিআর পদ্ধতিতে সব নির্বাচন আয়োজন করা। মানে কেন বলছি এগুলোর জন্য আসলে যে দল বিএনপি, আমরা যদি সরাসরি বলি এই মুহূর্তে জামায়াতের কম্পিটিশন হচ্ছে বিএনপির সাথে, বিএনপি এবং তার সাথে অ্যালাইন্ড অনেকগুলো দল জামায়াতের মতো করে চিন্তা করছে না। সুতরাং এটা চাইলেই সরকারকে চাপ দিলে সরকার বিএনপি রাজি না হলেও পিআর পদ্ধতিতে লোয়ার হাউসে ইলেকশন হয়ে যাবে। এটা বিএনপির জন্য করা, বিএনপিকে বাদ দিয়ে করা সরকারের পক্ষে একেবারে impossible. At the same time July সনদ কতটুকু বাস্তবায়ন হবে, কিভাবে বাস্তবায়ন হবে, এটা নিয়ে অত্যন্ত মেজর মত পার্থক্য আছে। সেই মত পার্থক্য বিএনপিকে সাথে না রেখে আসলে সুরাহা করা যাবে বলে আমি মনে করি না। সুতরাং এ দুটো দাবিও এখানে যুক্ত করা আমার কাছে অদ্ভুতই লেগেছে, যদিও ঠিক অদ্ভুত না, আমরা যদি এগুলোর ব্যাখ্যা আমি অন্তত যেটা মনে করছি সেটা হয়ে থাকে। যাই হোক, আসলে সরকারের কাছে জামায়াতের মূল দাবি, বাকিগুলো আসলে এমনি দাবি করা যায়, মূল দাবি আসলে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা। কেন জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে বহুবার বলেছি, নতুন করে আর বলার কিছু নেই। জামায়াত এই কাজটা আসলে চালিয়ে যাবে। তার সাথে অন্য দলগুলো, যে তিনটা দল ইভেন বাইরে আছে, যুগপৎ আন্দোলনে যায়নি, তারাও জাতীয় পার্টি নিষিদ্ধ করার ক্ষেত্রে যদি আরও মেজর আন্দোলন দানা বাঁধে, সেই আন্দোলন দানা বাঁধবে, এটা মোটামুটিভাবে বলা যায়। সেখানে তারা থাকবেন, কারণ এটা এখন একটা গুরুত্বপূর্ণ মানে একদম গুরুত্বপূর্ণ একটা খেলার একটা মানে খুঁটি হয়ে দাঁড়িয়েছে। জাতীয় পার্টিকে রাখা জামায়াতের জন্য অত্যন্ত রাজনৈতিকভাবে অসুবিধাজনক, আর জাতীয় পার্টি না থাকাটা বিএনপির জন্য রাজনৈতিকভাবে অসুবিধাজনক। যাই হোক, এখন জামায়াত আসলে সরকারকেই ইয়ে করার জন্যই কি শক্তি প্রদর্শন, জামায়াত কি কি করছে? ঢাকায় সমাবেশ এবং বিক্ষোভ করছে, বিভাগীয় শহরে করছে, জেলা এবং উপজেলায়ও করছে। মানে তারা বেশ, আমরা কথ্য ভাষায় বলি যে শোডাউন রাজনীতিতে, সে শোডাউন করছে। শোডাউন করে কাকে দেখাচ্ছেন, কি দেখাচ্ছেন, কেন দেখাচ্ছেন? দীর্ঘদিন থেকে বলছি জামায়াত আসলে বিএনপির উপরে চাপ দিতে চায়, কারণ এতগুলো দাবি, জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন হতে হবে, পিআর, আমি ব্যক্তিগতভাবে মনে করি, I may be wrong, lower হাউসে পিআর জামাত আসলে বার্গেনিং চিপ হিসাবে রাখছে। যেটা করি আমরা যখন বার্গেইন করি, চাপ দিই, তখন আমরা অনেকগুলো রাখি, এর মধ্যে একটা দুটো সরিয়ে ফেলে তারপর বলার চেষ্টা করি আমি তো ছাড় দিলাম, তুমি এবার দাও। এইসব কৌশলের অংশ। জামাত নিজেও লোয়ার হাউসে পিআর এবার আসলে খুব বেশি মিন করছে তা না, কিন্তু এটা বলার মাধ্যমে তারা আসলে চাপ তৈরি করতে চাইছে বিএনপির ওপরেই, তার কাছে আরও কিছু চাইতে পারে। এবং সবচেয়ে বড় কথা যেটা বারবার বলছি, যে নির্বাচনে যাব না ধরনের আওয়াজ তুলে বিএনপিকে নার্ভাস করে দেওয়ার চেষ্টা, প্রোভাইডেড জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা গেল, সেটা যদি করা যায় তাহলে নার্ভাস করে দেওয়া যাবে। এবং বিএনপির কাছ থেকে তারা লেভারেজ চাইছেন, অনেক রকম আলাপ আলোচনা আছে, আর যেটা যদি শেষ পর্যন্ত ঘটে তাহলে এটা একদম একটা আমিরামি নির্বাচন হয়ে দাঁড়াবে। বিএনপি ছেড়ে টেড়ে সবাইকে পার্লামেন্টে নিবে, একটা পার্টিসিপেটরি পার্লামেন্ট দেখা যাবে। সরকারে যেহেতু বিএনপি নিবে বলছিল সেরকমভাবে পার্লামেন্টে নেওয়া, এটা যদি হয়, এটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় এটা কোনোভাবেই আসলে অ্যাকসেপ্টেবল কিছু না। কোনো দল দল রাজনীতিতে যতটা সিটি পাক না কেন তার রাজনীতি নষ্ট হয়ে যায় না, তার রাজনীতি তার করে যাওয়া উচিত। এবং আগামী সরকার যদি ধরে নিচ্ছে বিএনপিও হয়ে থাকে, তার অনেক রকম সংকট থাকবে, সে অনেক রকম মিসম্যানেজ করবে বিভিন্ন জায়গায়, গভর্নেন্সের প্রবলেম হবে, করাপশন থাকবে, তার দলের লোকজন বিভিন্ন জায়গায় নানা রকম অনিয়মের সাথে জড়াবে, সেগুলো নিয়ে রাজনীতি করে ভবিষ্যতে ভালো করতেই পারেন তারা। অবশ্য পাল্টা একটা কথা বলাই যায়, তারা আবার নির্বাচনে তো আসলে যেভাবে তাদের বডি ল্যাঙ্গুয়েজ তারা এত ভালো করেছেন, বিএনপি এত খারাপ, তারা ডাকসু জাকসুতে ভালো করেছেন, দেশের সবচেয়ে সচেতন স্টুডেন্টরা ভোটাররাই জামায়াতকে ভোট দিয়ে দেয়, তাহলে তো নির্বাচন করলে তাদের ভালো করে ফেলতে পারার কথা ছিল, কিন্তু তারা আসলে মনে হয় না এই ব্যাপারে কনফিডেন্ট আছেন, সুতরাং বিএনপিকে চাপ দিতে চান। একই সাথে সেটা যদি নাও হয়, একটা ইসলামী দলগুলোর যদি জোট কম্বাইন্ডলি হয়, আমি এটা নিয়ে আলাদাভাবে কথা বলবো, আমি মনে করি না আসলে ইসলামী দলগুলোর জোট কম্বাইন্ডলি হতে পারে, এবং হলেও যে সেটা অনেক বড় ইম্প্যাক্ট ফেলবে সেটা না হওয়ারও সম্ভাবনা আছে। যাই হোক, এই কর্মসূচিগুলোর মাধ্যমে তারা সেটাও সামনে নিয়ে আসতে চাইতে পারেন এবং বিএনপির বিরুদ্ধে যদি একটা বড় জোট তারা তৈরি করতে পারেন, দেখাতে পারেন, সাথে যে তিন দল for the time being at least নেই, তাদেরকেও যদি একত্র করা যায় নির্বাচনী জোট হিসেবে, আর তারা যাবেন কি না সেটাও দীর্ঘ আলোচনার ব্যাপার। এমনকি যে ইসলামী দলগুলো জামায়াতের সাথে আছে এই মুহূর্তে তারাও সব থাকবেন কি না, কারণ যে কারোর সাথেই বিএনপির নেগোসিয়েশন হতে পারে, আন্ডারস্ট্যান্ডিং হতে পারে। মানে প্রত্যেকে যারা যারা মাঠে আছেন তাদের প্রত্যেকেই জামায়াতেরই বরং নেগোসিয়েট করার বা নেগোসিয়েশন পাওয়ার সম্ভাবনা কম, অন্যদের যথেষ্টই আছে। সুতরাং বিএনপি এরকম কিছু করলে সেগুলো নাও হতে পারে, কিন্তু আমরা বলছি যদি হয়েও যায় তাহলে একটা সবাই মিলে মোর্চা করে তারা বিএনপির বিরুদ্ধে নির্বাচন করবেন, এই মেসেজটাও মানুষের সামনে আস্তে আস্তে আনার চেষ্টা হয়তো বা করছেন তারা, সেটাও হতে পারে। কিন্তু যে কথাটা সবচেয়ে জরুরি বাংলাদেশে এই মুহূর্তে, মানে আমাদের তো ঐক্যমত্য কমিশনের আলোচনাও শেষ হয়নি, ঐক্যমত্য কমিশনের সময় বাড়ানো হয়েছে, এখনও আলোচনা শেষ হয়নি, কিন্তু মাঠে শক্তি প্রদর্শনের মাধ্যমে সেই আলোচনার ফলাফল বা সরকার কি করবে সেটাকে চাপ দিয়ে এক ধরনের ম্যানিপুলেট করার চেষ্টা, এটা আমার কাছে কোনো বিবেচনায় পজিটিভ কোনো মুভ মনে হয় না। বরং এই কর্মসূচিগুলো যখন হতে থাকবে আমরা আস্তে আস্তে টেনশনের দিকে যাচ্ছি। এখানে বিএনপি মাঠে আছে, কোনো কোনো জায়গায় বিএনপি না কোনো কেউ স্যাবোটাজ করতে পারে, এরকম নানান পরিস্থিতি হতে পারে, এবং সেটা অনাবশ্যক একটা কেওস এই মুহূর্তে মাঠে তৈরি করলেও করতে পারে। আমরা উচিত ছিল সতর্ক থাকা এবং এই ধরনের কর্মসূচি না হওয়াই ভালো ছিল। এখন সমস্যা যেটা দাঁড়ায়, সামনে নির্বাচন আছে, জামায়াত ইসলামী যখন এই ধরনের কর্মসূচি পালন করছে, বিএনপিরাও মাঠে শক্তি দেখানোর আসলে হয়তো প্রয়োজন হবে বা তারা সেভাবে ফিল করতে পারেন, ফলে তারা আবার মাঠে নামলেন। এই যে পাল্টা পাল্টি নামা, মাঠে নেমে পড়ছি আমরা আমাদের শক্তি প্রদর্শনের জন্য, দাবি দেওয়া অর্জনের জন্য। যতই ফেব্রুয়ারিতে তারা নির্বাচনের কথা বলুক না কেন, এটার মধ্যে দিয়ে এক ধরনের নির্বাচন ফেব্রুয়ারিতে নাও হতে পারে প্রবাবিলিটি যখন তৈরি হবে, তখন বিএনপি ইলেকশন হওয়া দরকার আছে, হতেই হবে বলে মাঠে নেমে যাওয়া, তার শক্তি প্রদর্শন করা, এইগুলো আস্তে আস্তে এই ধরনের রিয়াকশন বিএনপির দিক থেকে তৈরি হতে পারে। করার দিক থেকে মানে জামায়াত বা তাদের যে জোট আছে তাদের দিক থেকে এমন অ্যাকশন বা বিএনপির দিক থেকে এমন রিয়াকশন কোনোটাই কাম্য জিনিস আসলে না। কিন্তু এই আন্দোলনটা ডাকার মাধ্যমে, যেটা আমার কাছে অত্যন্ত প্রিম্যাচিওর আন্দোলন মনে হয়, এখনো যথেষ্ট সময় বাকি আছে, আলোচনার মাধ্যমে সব শেষ হতে পারত, কিন্তু এটা করার মাধ্যমে তারা যে অনাস্থা দেখালেন, তারা মানুষের সামনে যে ধরনের ইমেজ তৈরির চেষ্টা করলেন, সেটা আসলে সংঘাতকে উস্কে দিয়ে দেশে এক ধরনের নৈরাজ্য তৈরি করার প্রবাবিলিটি তৈরি করছে। এবং কে না জানে, বহুবার বলা হয়েছে, কোথাও না কোথাও কোনো না কোনো ক্ষেত্রে কিছুটাও যদি সংঘাতের পরিস্থিতি তৈরি হয় বিবাদমান দলগুলোর মধ্যে, মানে যারা শেখ হাসিনার বিপক্ষে আছেন তার মধ্যে অনিবার্যভাবেই আওয়ামী লীগ ঢুকে যাবে, তাদের টাকা ঢুকে যাবে, ভারতের গোয়েন্দা সংস্থা ঢুকে যাবে। সুতরাং এই ব্যাপারগুলোর, এই ধরনের কর্মসূচিগুলো খুবই জরুরি না হলে আসলে সতর্কভাবেই করা উচিত, কারণ এটা শুধু ঢাকায় একটা করে একেবারে জেলা উপজেলা পর্যন্ত ছড়িয়ে পড়ছে। এই ব্যাপারে আসলে আমার কাছে মনে হয় তাদের সতর্ক থাকা উচিত ছিল। এবং আবারও বলছি, যতটা সম্ভব আলোচনার মাধ্যমে মাঠে এই কাজগুলো যতটা অ্যাভয়েড করা যায় ততই ভালো ছিল। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে জামায়াত এবং আরও কয়েকটা ইসলামিক দল, এর মধ্যে ইসলামী আন্দোলন আছে, খেলাফত মজলিসের সম্ভবত দুটো ভাগ আছে, তারা আছেন, নেজামি ইসলামী আছেন, তারা এই কাজটা করলেন।
ফাইনালি যেটা বলতে চাই, অন্তত এটা ওই দিক পর্যন্ত না গড়াক যে নির্বাচন পিছিয়ে যেতে হবে, নির্বাচন বানচাল করতে হবে, সেটা যদি চাপ প্রয়োগের মাধ্যমে খানিকটা লেভারেজ বিএনপির কাছ থেকে পাওয়ার চেষ্টাও হয়ে থাকে, সরকারের কাছ থেকেও পাওয়ার চেষ্টা হয়ে থাকে।